নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। যে সকল যুবক যুবতীরা West Bengal employment bank এর নাম নথিভুক্ত করেছিলেন এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায় এবং যারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন, তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পের কিন্তু পাঁচ মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ এই পাঁচ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেছে সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আপনাদের, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি জানতে পারবেন যে যুবশ্রী প্রকল্পের পাঁচ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের পাঁচ মাসের টাকার আপডেট। যুবশ্রী প্রকল্প হল পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্প টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট পাঁচ মাসের টাকা বাকি রয়েছে। জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়ার কাজ তড়িঘড়ি শুরু করেছে। অফিসিয়ালি সূত্রে খবর পাওয়া গেছে, আগামী সপ্তাহ অর্থাৎ নয় থেকে তেরোই ডিসেম্বরের মধ্যেই দুই মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনারা কিন্তু দুই মাসের টাকা পাবেন, অর্থাৎ তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী সপ্তাহের মধ্যে। এই চলতি ডিসেম্বর মাসের মধ্যেই পাঁচ মাসের টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের পনেরোশো টাকা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখের পর দেওয়া হবে বলে জানা গেছে। যে সকল উপভোক্তারা annexure three form fill up করেছে তাদের মধ্যে অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকেই শুধুমাত্র টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের ইবি নাম্বারটি দিয়ে যে আপনার স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে কি না। যদি দেখায় লাইভ কেস তাহলেই আপনি টাকা পাবেন, আর নাহলে টাকা পাবেন না। দু হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু ফর্ম জমা করেছে তাদের যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তাদেরকেও এই ডিসেম্বর মাস থেকেই টাকা দেওয়া হবে।
সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা দু হাজার তেইশ সালের এবং চব্বিশ সালের নতুন লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করার পরেও ওয়েটিংয়ে ছিলেন, তাদের মধ্যে কিন্তু অনেকেরই এখন স্ট্যাটাসের ঘরে লাইভ কেস চলে গেছে। তো যাদের এখন লাইভ কেস দেখাচ্ছে তাদেরকেও কিন্তু ডিসেম্বর মাসে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যেই যুবশ্রী প্রকল্পের বাকি পাঁচ মাসের টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু আপডেট পাওয়া গেছে। এবং ডিসেম্বর মাসের টাকাটা কিন্তু আপনারা পাবেন জানুয়ারি মাসের পনেরো তারিখের পর। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।